হাতে মাত্র আর কয়েকটা দিন, তারপরেই কিন্তু রথযাত্রা। আর এই রথযাত্রার প্রস্তুতি কিন্তু তুঙ্গে। জেলায় জেলায় শুরু হয়েছে রথ বানানোর কাজ। আর আজকে আমি এসেছি উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জে। কালিয়াগঞ্জে কিন্তু এবার ইসকন মন্দিরের যে বিখ্যাত রথ, সেই রথই কিন্তু ছুটবে কালিয়াগঞ্জের মাটিতে। আর ইতিমধ্যেই দেখছেন আমার পাশেই কিন্তু রথ বানাতে জোর কদমে ব্যস্ত কিন্তু কারিগররা। আর এখানকার এবার যে রথটা তৈরি হচ্ছে সেটা কিন্তু তৈরি করতে প্রায় খরচ পড়ছে 7 থেকে 8 লক্ষ টাকা। দেখতেই পাচ্ছেন সমস্ত কারিগররা দিন রাত এক করে কিন্তু এই রথ বানাচ্ছেন। আর এই রথ কিন্তু যে কাঠ দিয়ে তৈরি হচ্ছে সেটা কিন্তু আকাশমণি এবং সেগুন কাঠ দিয়ে কিন্তু তৈরি করা হচ্ছে এই রথ। আর এই রথ বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন নকশা করা, সুন্দর একটা কারুকার্য ফুটে উঠেছে এই রথের মধ্যে। এবার কিন্তু এই প্রথম উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জে এবার কিন্তু ইসকন মন্দিরের যে রথ, সেই রথ কিন্তু এখানে এই জেলার মাটিতে কিন্তু ছুটবে। সেই আদলেই কিন্তু সেখানকার রথের মতনই কিন্তু এখানেও একই ডিজাইনের কিন্তু রথ তৈরি হচ্ছে।
এবার আর আপনাকে ছুটে যেতে হবে না মায়াপুর বা নবদ্বীপ, আপনাকে আপনার হাতের নাগালেই আপনি পেয়ে যাবেন মায়াপুর নবদ্বীপের সেই বিখ্যাত ইসকন মন্দিরের আদলেই রথযাত্রার আমেজ। আর সেই রথকে কেন্দ্র করে ইতিমধ্যেই কিন্তু আমরা দেখতেই পাচ্ছি প্রস্তুতি কিন্তু জোর কদমে শুরু হয়েছে। উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জে এবছরই প্রথম ইসকন মন্দির তারা তৈরি করছে রথ। আর সেই রথ পুরোপুরি মায়াপুরে যে ইসকন মন্দির রয়েছে তাদের নির্দেশে এখানে তৈরি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন তারই প্রস্তুতি কিন্তু এখানে চলছে এবং প্রায় নবদ্বীপ থেকে 10 থেকে 12 জন যে শিল্পীরা তারা কিন্তু এখানে এসেছেন এবং তাদের নিপুণ হাতে তৈরি হচ্ছে এই রথ 10 ফিটের। তো বলা যেতেই পারে যে আপনার অনেক ইচ্ছা মায়াপুরে গিয়ে রথযাত্রায় অংশগ্রহণ করার জন্য, কিন্তু আপনার স্বাদ থাকলেও সাধ্য অনেক সময় হয় না পকেটে টান পড়ে টাকার জন্য। কিন্তু আপনার হাতের নাগালে অর্থাৎ আপনার বাড়ির পাশেই কিন্তু এবার ইসকন মন্দিরের রথ আপনি দেখতে পাবেন এবং তা কিন্তু ছুটবে রথের দিনই কালিয়াগঞ্জ শহরে। তাই আর দেরি কেন, এই রথের দিন আপনারা প্রস্তুত নিন আর ইসকন মন্দিরের রথ দেখতে বেরিয়ে পড়ুন কালিয়াগঞ্জ শহরে।
এখানে কিন্তু একদিকে কিন্তু রথের যে চাকা, সেই চাকা কিন্তু তৈরি করতে ব্যস্ত রয়েছেন কারিগররা। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু রথের যে চাকা, সেই চাকা বানানোর কাজ জোর কদমে চলছে। তো এখানে আমি এক দাদার কাছে চলে যাব, তার কাছে শুনবো।
সুমন সর্দার,
আচ্ছা, কোথায় বাড়ি আপনার?
নবদ্বীপ মায়াপুর।
আচ্ছা, বলছি কালিয়াগঞ্জে দেখতে পাচ্ছি আপনারা নবদ্বীপ থেকে এসে রথ বানাচ্ছেন কেন?
আমরা এসছি আমাদের ইসকন থেকে, এখানে মানে আমন্ত্রণ করেছে রথটা বানানোর জন্য।
আচ্ছা আচ্ছা,
এবার আমরা নবদ্বীপ মায়াপুর থেকে এসেছি, এখানে রথ বানাচ্ছি, দেখতেই পাচ্ছেন সামনে অনেকে কাজ করছে। এবার এখান থেকে সকাল থেকে দিন রাত পরিশ্রম করতে হচ্ছে, যেহেতু মায়াপুর এই প্রথম কালিয়াগঞ্জের, দিনাজপুরে কালিয়াগঞ্জের মাটিতে এই প্রথম এই রথ তৈরি হচ্ছে।
হুম।
মায়াপুর ইসকনের প্রত্যেক মানে নকশা যত কিছু হয়েছে আমাদের নবদ্বীপ মায়াপুর থেকে এসছে, ওইখান থেকে সব কিছু এসে করিয়েছে।
আচ্ছা, বলছি এই যে মায়াপুর ইসকনের যে মানে রথ তোমরাই কি তৈরি করেছো?
হ্যাঁ, আমরা ওইখানে কাজ করি এবং ওইখান থেকে আমাদের প্রভুরা যত বিষয়, যে কোনো বিষয়ে, যে কোনো কাজের জন্য ওইখান থেকেই আমাদের আমন্ত্রিত করে।
আচ্ছা, এই যে রথটা তো বিশেষত্বটা কি থাকবে?
এই রথের মধ্যে এই প্রথম, যেহেতু এইখানে এর আগে কোনো রথ হয়নি এরকম, ঠিক আছে।
হুম।
এবার দেখতে পাচ্ছেন আমাদের ওইখানে নকশা কাটছে, যেহেতু আমাদের টোন প্রত্যেকটা একটা কোয়ালিটি আছে রথের মধ্যে।
আর
এবার এরকম রথ যেহেতু এখানে হয়নি, ঠিক আছে,
হুম, এটা কত ফিটের হচ্ছে রথটা?
প্রায় 20-22 ফুট মতন হবে।
আর কত টাকা খরচা হচ্ছে মোটামুটি?
8 লাখ টাকা।
8 লাখ টাকা। আর কতজন, তোমরা কজন মিলে করছো?
আমরা 10 জন এসেছি।
10 জন মিলে। আচ্ছা, আর কদিন লাগবে এটা সম্পূর্ণ হতে?
এটা সম্পূর্ণ হতে এখনও 4-5 দিন মতন টাইম লাগবে। এখানে আকাশমণি সেগুন,
আচ্ছা, আর
আকাশমণি সেগুনই এখানে কাজ চলছে।
আচ্ছা আচ্ছা,
দাদা, তোমার নাম কি?
তাপস দাস, নবদ্বীপ মায়াপুর।
বাড়ি কোথায়? আচ্ছা, এখানে কি রকম রথ হচ্ছে এবার?
এখানে দেখো রথ বলতে আমরা এতদিন আমরা মায়াপুর ইসকনের রথ বানিয়েছি, এখানে আমাদের মায়াপুর ইসকন থেকে আমাদের এখানে পাঠিয়েছে নতুন। এখানে এখনও পর্যন্ত এরকম রথ হয়নি, এবার প্রথম।
তো জেলাতে এবার কি মানে এই রথটাই হবে?
হ্যাঁ, কালিয়াগঞ্জে এই রথই হবে এবার থেকে।
আচ্ছা, কোন কোন কাঠ দিয়ে তৈরি হচ্ছে?
আকাশমণি আছে, সেগুন আছে, দুটো কাঠ দিয়ে তৈরি হচ্ছে।
আচ্ছা, রথ বানাতে আর কি কি প্রয়োজনীয় জিনিস লাগে?
হিসাব মতো তো কাঠই লাগে। এবার পালিশের জন্য অনেক রকম ডিজাইনের ইসে লাগে, মেডিসিন, যেমন অনেক রকমের ইসে আছে।
আচ্ছা,
এখানে কতজন কারিগর তোমরা একসাথে?
আমরা একসাথে এসেছি 10 জন,
কতদিন হয়ে গেল?
প্রায় 15-20 দিন হয়ে গেছে।
15-20 দিন হয়ে গেছে না?
হ্যাঁ, ওভার টাইম কাজ চলছে।
আর কত ফিটের হচ্ছে এটা রথটা?
তো কত ফিট হবে? 20 থেকে 22 ফুট হবে।
20 থেকে 22 ফুটের।
হুম,
তোমরা কি ইসকন মন্দিরের রথ তোমরাই বানিয়েছিলে?
হ্যাঁ।
আচ্ছা।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।